আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে কীভাবে Facebook page খুলে ইনকাম করবেন। একটা Facebook page খোলা কিন্তু আসলে অনেক সহজ, তবে এই Facebook page খোলার সময় কিছু সেটিংস করতে হয়, যে সেটিংসগুলো করলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো কিভাবে কাজটি করবেন চলুন আজকের ভিডিওটি দেখে আসি।
Facebook page খোলার জন্য চলে যাবো ফেসবুকে, যাওয়ার পর থ্রি ডট আইকনে একটা ক্লিক দেবো, তারপর পেজ নামে অপশনে ক্লিক দেবো, তারপরে কর্নার দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশন, ক্রিয়েটে একটা ক্লিক দেবো, তারপর গেট স্টার্টেড। তারপর এখানে আপনার যে পেজের নামটা আপনি সিলেক্ট করে রেখেছেন সেই পেজের নামটি দিয়ে দেবেন। যেমন আমি আমার পেজের নামটি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর নেক্সটে একটা ক্লিক দিয়ে দিবেন। নেক্সটে দেওয়ার পর এখানে কিন্তু আপনি ক্যাটাগরি দিবেন, যে ক্যাটাগরিটা আপনি দিতে চাচ্ছেন আপনার পেজে। যেমন আমি আমার পেজের ক্যাটাগরি দেবো হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, এখানে ডিজিটাল ক্রিয়েটর লিখে ক্রিয়েট অপশনে একটা ক্লিক দেবো, দিলে কিন্তু তারপরে স্টেপে চলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে option create content and content, এখানে একটা ক্লিক দিয়ে নেক্সটে যাবেন, তারপর নেক্সটে চলে যাবেন। আমাদের আইডিটা কিন্তু অনেকটা খোলা হয়ে গেছে, এখন নেক্সটে চলে যাবেন, যাওয়ার পর আবার নেক্সট, আবার ডান অপশনে ক্লিক দিবেন, দিলে কিন্তু আমাদের পেজটা মোটামুটি খোলা শেষ। এখন আমাদের পেজে প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, তাই প্রোফাইল পিকচার আবার ক্লিক দেবো, তারপর সিলেক্ট প্রোফাইল পিকচার, সিলেক্ট প্রোফাইল পিকচারে ক্লিক দিবেন, দিলে আপনার ফোনের গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে ফটোটা দিতে যাচ্ছেন সেই ফটো দিয়ে উপরে সেভ অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে কিন্তু আপনার প্রোফাইল পিকচারটা অ্যাড হয়ে যাবে। তো আমাদের পেজটা কিন্তু অনেকটা খোলা শেষ। এখন কিছু সেটিংস করতে হবে, যে সেটিংস করার জন্য আমরা চলে যাব থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকনে চলে যাব, যাওয়ার পর এডিট অপশনে যাব, যাওয়ার নিচে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your page, এখানে দিয়ে ডিসক্রাইব মানে আপনি কি লিখতে চাচ্ছেন আপনার ডেসক্রিপশনটা একটু দিয়ে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি আসসালামু আলাইকুম, it's my new page. আপনার ইচ্ছা মতো আপনি যা দিতে চান সেটা দিয়ে দিবেন, আপনার ইচ্ছা মতো লিখে দিবেন। আমি এখানে আমার মতো আমি দিয়ে দিচ্ছি না, আমার লেখা কিন্তু প্রায় শেষ। লেখার পরে উপরে সেভ অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, দিলে কিন্তু আমার ডিসক্রাইবটা লেখা কিন্তু হয়ে গেছে। তখন নিচের দিক দেখতে পাবেন লিঙ্ক নামে একটি অপশন আছে, লিঙ্কের উপর ক্লিক দিবেন, অ্যাডের উপর ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড সোশ্যাল লিঙ্ক, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর প্ল্যাটফর্ম মানে আপনি কোন সাইডের এটা দিতে চান, টিকটক নাকি ইনস্টাগ্রাম, যেটা দিতে চান সেটা দিবেন। আমি ইউটিউবেরটা দেবো, এখানে আমার ইউটিউবে যে চ্যানেলের নাম আছে সেই চ্যানেলের নামটা এখানে দিয়ে দেবো। আমার চ্যানেলের নামটা আমি এখানে দিয়ে দেওয়ার পর সেভ অপশনে ক্লিক দেবো, তারপর ব্যাক চলে আসবো। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন নামে একটি অপশন, এই অ্যাকশন বাটনে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর মেসেজটা রিমুভ করে দিবেন। রিমুভ করে দেওয়ার পর এডিট অ্যাকশন বাটনে যাবেন, যাওয়ার পর নিচের দিক দেখতে পাচ্ছেন ওয়াচ নাও, এই ওয়াচ নাওয়ে আপনার চ্যানেলের যে লিঙ্ক আছে ওটা কপি করে এখানে পেস্ট করে দিয়ে সেভ অপশনে ক্লিক দিয়ে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা কিন্তু অনেকটা হয়ে গেছে। আমি যদি এখন আমার পেজে ঢুকি তাহলে কিন্তু আমাদের ফুললি একটা পেজ হয়ে গেছে, সব সেটিংস করাও শেষ। কিন্তু এখন এখন নিচের দিকে চলে যাবেন, যাওয়ার পরও দেখতে পাচ্ছেন আমাদের কি একটা রিয়েল যে একটা পেজ যেরকম হয় সেরকম একটা পেজ কিন্তু দেখা যাচ্ছে। এখন আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনে যদি একটা ক্লিক দিই, তারপর দেখতে পাচ্ছেন সব কিন্তু ফাঁকা দেখাচ্ছে। তো আপনি যখন এখানে ভিডিও ছাড়বেন তখন কিন্তু আপনার ওয়াচ টাইম কতক্ষণ, কত ঘন্টা ওয়াচ টাইম হলো, কত ভিউ হলো, সব কিছু কিন্তু ওখানে দেখাবে। তো নিয়মিত ভিডিও ছেড়ে কিন্তু আপনার পেজটা আপনি মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ করে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি পেজ খোলার পর নিয়মিত ভিডিও ছাড়লে কিন্তু এগুলো হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।